থাকো সবাই, ওয়েদার ভালো না, আমি এখন একটু ভালো আছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। ভালো থাকো সবাই, ওয়েদার ভালো না, আমি এখন একটু ভালো আছি। শরীরটা খুব একটা ভালো নেই, জ্বর কয়েকদিন ধরে, ভিডিও করতে পারছি না। আজ একটু ভালো আছি, ওই জন্য বিছানায় শুয়েই ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সাথে কথা বলি। এখন প্রায় 12:30 বাজে। সকালে ওষুধ খেয়েছি, ভাত দিয়েছিল মা। গলাটা শুকিয়ে যাচ্ছে, কথা বলতে পারছি না। মা সকালে ভাত দিয়েছিল, ভাত খেয়ে ওষুধ খেয়ে এখন একটু ভালো আছি। একটু ঘুমিয়ে পড়েছিলাম, চোখ টোক অটোমেটিক বোঝা যাচ্ছে, অনেক ওষুধ চলছে, ভ্যাপার চলছে, ওষুধ চলছে, জ্বরের শ্বাসকষ্টর ওষুধ চলছে। আমার শ্বাসকষ্ট নেই, কিন্তু জানি না দীঘার থেকে বেরিয়ে আসার পরে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগে জ্বর এসছে, হালকা শ্বাসকষ্ট হচ্ছে। গতকাল রাত্রে গিয়ে ডাক্তার দেখিয়ে এসেছি। ভাবলাম তোমাদের জানাই যে কদিন হলো ভিডিও করছি, প্রত্যেক দিনের আপডেট তো তোমাদের দিই, কী করছি না করছি। আজ ভাবলাম আপডেট দিই। জানি না এই ভিডিওটা তোমরা কিভাবে নেবে, তবুও ভাবলাম জানাই। ভিডিও সারাদিন কি করতে পারবো না পারবো জানি না। আমি যে ভিডিওগুলো করি, আজ মনে করো ভিডিওটা সারাদিন করলাম, কাল সকালে সেই ভিডিওটা ছাড়ি। রোজ ভিডিও করি, পরের দিনই সকালে ছেড়ে দিই। ভিডিও লেট করি না, 2-3 দিন লেট তো কোনো ভিডিওই করি না। আজ ভিডিও হচ্ছে, কাল সকালে রাত্রে এডিট করি, কাল সকালে ছেড়ে দিই। এভাবে ভিডিওগুলো ছাড়ি। একা হাতে সবই করি, কষ্টও হয়, কিন্তু আমার চ্যানেলটা নতুন, নতুন চ্যানেল লেট করলে তো হবে না, তাই আজকের ভিডিও কালকে রোজ ছেড়ে দিই। এই ভিডিওটাও আমি এখন করছি শুয়ে শুয়ে, এটা জানি না কখন ছাড়বো।
সকাল থেকে তো ভিডিওটা রোজ শুরু করি, সারাদিন আমি কি করছি না করছি সেটাই তোমাদের দেখাই। আজ আমি যেহেতু বিছানায় শোয়া, বড় মেয়ে বাড়িতে নেই, ছোটো মেয়ে টিউশনে গেছে, বাড়ির লোক সকালবেলায় ঠাকুর পুজো আর্চা করে নিজের কাজে লেগে পড়েছে। ও তো ব্যবসাদার, ব্যবসার কাজে ওকে অনেক সময় দিতে হয়। মা এসে রয়েছে, মা রান্নাবান্নার দিকটা দেখছে। কাউকে একজনকে তো সংসারটা সামলাতে হবে। মাথাটা ভার হয়ে রয়েছে পুরো, মাথাটা পুরো এখান থেকে যন্ত্রণা করছে। নিরুপায় হয়ে তোমাদের কাছে এগুলো বলা। যদি আমি সুস্থ হয়ে গিয়ে ওবেলাও ভিডিওটা করতে পারি, কালকে ভিডিও আসবে, যতটুকু পারি দেব। আর যদি না করতে পারি, তোমরা কিন্তু আমার চ্যানেলে এসো, দেখো, আমাকে একটু সাপোর্ট করো। যেরকম এতদিনের ভিডিও দেখছো, সাপোর্ট করছো, সেরকম ঠিকমতো স্নান কাজবাজ আমি করতে পারছি না। মা যতটুকু পারছে এগিয়ে এগিয়ে দিচ্ছে, করছে। এমন জ্বর আমার সচরাচর হয় না, বুঝতে পারছি না কেন এমন হলো। দেখো আমার চোখের কোয়াগুলো কেমন ফুলেছে, চোখের কোয়াগুলো পুরো ফুলে একদম ট্যাপা ট্যাপা হয়ে গেছে। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, প্রচণ্ড পরিমাণ কষ্ট হচ্ছে আমার। সুস্থ হই, তারপরে চেষ্টা করব যতটা সম্ভব তোমাদের মনের মতো ভালো ভালো ভিডিও করার। এই ভিডিওটা হয়তো রবিবারে সকালে যেতে পারে, আজ শনিবার, এখন শুয়ে আমি এই ভিডিওটা করছি। রাখছি তাহলে, সবাই ভালো থেকো, নিজেদের যত্ন নিও।
শরীরটা খারাপ থাকার দরুন আমি ঘরের মধ্যে শোয়াই ছিলাম। দুপুর টাইমটায় কী পরিমাণ বৃষ্টি দেখো হচ্ছে, তো ভাবলাম একটু এটাই ভিডিও করি। এমনি তো সাধারণ আমি সারাদিনের ভিডিওগুলোই তোমাদের দিই, কিন্তু ভিডিও করতে পারছি না এই মুহূর্তে, সেই কারণে বৃষ্টির ভিডিওটাই করলাম। দুপুরবেলার দিকে মা যতটুকু পেরেছে খাওয়ার ব্যবস্থা করেছে, রান্নাবান্না করেছে। ডাক্তার তো আমাকে ভাতই খেতে বলেছে। ওই যে ভাত নিয়ে বসেছি দুপুরবেলায়। মা সামান্য কিছু রান্না করেছিল, চিচিঙ্গা ভাজা করেছিল, আগের দিনের একটু মাছের ঝোল ছিল, আর আজ একটু ইলিশ মাছের ঝোল করেছিল। একটু তেল মশলা বেশি দিয়েই করেছিল, যাতে আমি একটু মুখে রুচি পাই আর খেতে পারি, সেই জন্য। সন্ধ্যাবেলায় মা একটু দুধ চা করে দিয়ে দিয়েছে। আমার সারাদিনই টুকটাক ওষুধ আছে, এখনও একটু ওষুধ খেতে হবে। চা বিস্কুটটা খেয়ে নিয়ে একটু ওষুধ খেয়ে নেব। এখানে টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি, একটু টোস্ট বিস্কুট দিয়ে চা খেয়ে নেব। তো বন্ধুরা, রোজকার মতন আমি সারাদিনের ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আশা রাখছি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, আবার আগের মতন তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারবো। তো আজকের মতো আসছি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আমার। আজকের মতো আসছি তাহলে, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।